পৃথিবীতে এমনও জায়গায় যেখানে এখনো ইসলামের নূর পৌঁছেনি, অর্থাৎ আল্লাহর বাণী পৌঁছেনি, সুতরাং তাদেরকে তো জাহান্নামে দেওয়া হবে। তাহলে কি ওটা তাদের অবিচার নয়? এরকম একটা জায়গার নাম বলা উচিত ছিল। আজকে পৃথিবীতে যোগাযোগ ব্যবস্থা এত উন্নত হয়েছে, অতীতের যে কোনো থেকে কোটি গুণ উন্নত। এরপরও ইসলামের একটা সমাধান আছে। এমন একজন মানুষ, সে আরেকজন মানুষের সাক্ষাৎ পায় নাই, পাহাড়ে ছোটবেলা থেকে আছে, আর কোন মানুষের সংসদ বা কোন ইসলামের দাওয়াত দাতা নবী রসুল আলেম ওলামা পীর বুজুর্গর সাক্ষাৎ পায় নাই, সে মরে গেল, তার ব্যাপারে শরীয়তের ফয়সালা কি? তো শরীয়ত বলতেছে অন্তত তাকে স্রষ্টা আছে এটা স্বীকার করতে হবে। কেন? সে এই তার আশেপাশে গাছ বৃক্ষ তৃণলতা প্রাণীকুল এগুলা দেখে এতটুকু আকীদা পোষণ করতে হবে যে এগুলার একজন স্রষ্টা আছে, তিনি আমার স্রষ্টা। এতটুকু জবাব দিলে সে নাজাত পাবে। কিন্তু Islam সম্পর্কে একেবারে খবর পাই নাই এমন এলাকা কোনটা, এটা আমার জানা নেই। এটা যদি যিনি প্রশ্ন করছেন উনি যদি জেনে থাকেন, উনি আশা করি ওইখানে Islam পৌঁছানোর একটা ব্যবস্থা করতে হবে।
حبيبي يا رسول الله، حبيبي يا رسول الله، حبيبي يا رسول الله، حبيبي.